বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়টি একেবারেই ভিন্ন ধর্মে, একেবারেই অনন্য এবং আপনার মনকে নাড়া দেবে। আমরা সবাই জানি ভালোবাসা, আকর্ষণ আর সম্পর্কে দুনিয়াটা কতটা জটিল, কতটা রহস্যময়। বিশেষ করে যখন কথা আসে বিবাহিত মহিলাদের মনের দরজা খোলার। হয়তো আপনি অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে কাছে টানতে চেয়েছেন, কিন্তু সব ব্যর্থ হয়েছে। তখন মনে হয় আর কোনো উপায় নেই। কিন্তু সত্যি বলতে উপায় আছে। আজকে ভিডিওতে আমি আপনাকে এমন একটি কাজের কথা বলবো যা আপনি যদি সত্যিই করেন, তাহলে সেই মহিলা নিজে থেকেই আপনার দিকে ছুটে আসবে। আপনি তাকে ডাকতে হবে না, জোর করতে হবে না, তাড়া করতে হবে না, বরং সে নিজেই অনুভব করবে আপনার প্রতি এক অদৃশ্য টান, এক অজানা আকর্ষণ। নারীর ভালোবাসা আসলে নদীর মতো। যতই তাকে বাঁধ দিয়ে আটকানোর চেষ্টা করা হোক, সে কোনো না কোনো পথ খুঁজে নিয়ে বয়ে যায়। যে পুরুষ তার ভালোবাসাকে জোর করে আটকে রাখতে চায়, সে কখনো সফল হয় না। কিন্তু যে পুরুষ তাকে স্বাধীনতা দেয়, তার স্বপ্নকে পাখা দেয়, সেই পুরুষের কাছেই নারী বারবার ফিরে আসে। নারীর মন বোঝা যায় কেবল তার কথায় নয়, বোঝা যায় তার নীরবতায়। যখন সে চুপ থাকে, তখনই সে সবচেয়ে বেশি কথা বলে। একজন বুদ্ধিমান পুরুষ সেই নীরবতার ভেতরেই তার হৃদয়ের আর্তনাদ শুনতে পায়। যদি তুমি সেই আর্তনাদ শুনে তাকে সান্ত্বনা দিতে পারো, তবে সে তোমার হাত ছেড়ে অন্য কোথাও যাবে না। নারীর চোখে সবসময় দুটি নদী বয়ে চলে, একটি আনন্দের, অন্যটি বেদনার। সমাজ, সংসার আর দায়িত্বের চাপে সেই বেদনার নদী প্রায়ই শুকিয়ে যায়, কিন্তু তার গভীর তলদেশে থেকে যায় ব্যথার শিলা। যে পুরুষ সেই শিলার ওজন অনুভব করতে পারে, সেই নারীর কাছে হয়ে ওঠে সবচেয়ে মূল্যবান। ভালোবাসা মানে কেবল রঙিন ফুল দেওয়া নয়, বরং কাঁটার মাঝেও পাশে থাকা। যখন নারী ভেঙে পড়ে, তখন যদি তুমি তাকে কেবল একটি বাক্য বলো, আমি আছি, তাহলেই সে নতুন করে বাঁচার শক্তি খুঁজে পায়। এই শক্তির জন্যই সে তোমার দিকে ছুটে আসে, এমনকি রাতের গভীর নীরবতাতেও। নারীর জন্য সবচেয়ে বড় উপহার হল মনোযোগ। সে হয়তো বাইরে থেকে সবকিছু সামলাতে পারে, কিন্তু ভেতরে ভেতরে সে অপেক্ষা করে কেউ যদি তাকে খেয়াল করে। তার চুলের অগোছালো অবস্থা, তার মুখের ক্লান্তি, তার চোখের অবসাদ যদি কেউ লক্ষ্য করে এবং ভালোবাসার ভাষায় বলে, তুমি আমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে সে আর কখনো তোমার থেকে দূরে থাকতে পারবে না। একজন বিবাহিত মহিলার জীবনের সবচেয়ে বড় কষ্ট হল অবহেলা। সে হয়তো সারাদিন সংসারের জন্য ছুটে বেড়ায়, কিন্তু তার স্বামী ব্যস্ত হয়ে পড়ে কাজে, দায়িত্বে বা অন্য কিছুতে। তখন তার হৃদয়ে জন্ম নেয় শূন্যতা। যদি তুমি সেই শূন্যতাকে পূর্ণ করো শুধু যত্ন দিয়ে, তবে সে ভেতরে ভেতরে তোমার প্রেমে পড়ে যাবে। নারীর হৃদয়কে কখনো ছোট করে দেখো না।
তার হাসি যদি সত্যি হয়, তবে সে তোমাকে আকাশের নক্ষত্রের আলোয় ভরিয়ে দেবে। কিন্তু তার চোখ যদি অশ্রুতে ভিজে থাকে, তবে যদি তুমি সেই অশ্রু মুছে দিতে পারো, তবে সে তোমার কাছে আজীবন বন্দী হয়ে থাকবে। নারী সবসময় সেই পুরুষকে মনে রাখে যে তাকে সত্যিকারের শ্রদ্ধা দিয়েছে, কারণ সমাজে, সংসারে, এমনকি প্রেমেও অনেক সময় নারীরা শ্রদ্ধা পায় না। তার সৌন্দর্য প্রশংসা করা সহজ, কিন্তু তার পরিশ্রমকে স্বীকৃতি দেওয়া কঠিন। যে পুরুষ এটি করতে পারে, সেই পুরুষের প্রতি নারী সারা জীবন কৃতজ্ঞ থাকে। নারীর ভালোবাসা কখনো ক্ষণস্থায়ী নয়। একবার যদি সে বুঝে যায় এই মানুষটা তার জন্য সত্যিকারের, তবে সে সারা জীবন সেই ভালোবাসাকে বাঁচিয়ে রাখতে পারে। তুমি যদি তাকে ভরসা দাও, তবে সে তোমার জন্য পাহাড় ভেঙে দিতে পারে, অন্ধকার ভেদ করে ছুটে আসতে পারে। নারী কখনো নিখুঁত মানুষ খোঁজে না, সে খোঁজে নিখুঁত অনুভূতি। তুমি যদি তাকে অনুভব করাতে পারো যে তার হাসি তোমার দিনকে আলোকিত করে, তার উপস্থিতি তোমার কাছে আশীর্বাদ, তবে সে আর অন্য কোথাও শান্তি খুঁজবে না। নারীর ভালোবাসা পাওয়া মানে কেবল তাকে সুখী করা নয়, বরং তার ভেতরে থাকা দুঃখকে ভাগ করে নেওয়া। যদি তুমি তার ব্যথার অংশীদার হতে পারো, তবে সে তোমাকে তার সুখেরও অংশীদার বানাবে। নারী সবচেয়ে বেশি মুগ্ধ হয় সেই পুরুষের কাছে যে তার ভেতরায় শিশুটিকে ভালোবাসতে পারে। সমাজ তাকে মা, স্ত্রী বা কর্মজীবী নারী হিসেবে দেখে, কিন্তু খুব কম মানুষই তাকে একটি সাধারণ মেয়ে হিসেবে দেখে। যদি তুমি তাকে সেই সাধারণ মেয়ের মতো গ্রহণ করো, তবে সে তোমার কাছেই তার আসল রূপ খুলে দেবে। নারী কখনো টাকার ঝলকানিতে প্রেমে পড়ে না, পরে হৃদয়ের সত্যিকারের উষ্ণতায়। তোমার কথার ভেতর যদি আন্তরিকতা থাকে, তোমার স্পর্শের ভেতর যদি শ্রদ্ধা থাকে, তবে তার কাছে তুমি সব কিছু থেকেও বড় হয়ে উঠবে। ধন্যবাদ।